হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে তো একাদশী, আমার কপালে টিক দেখেই বুঝতে পারছো। আর তিলক তো করছিলাম, তিলক তো মুছে গেছে গরমের জন্য, ঘামে মুছেই গেছে। তো আমি এখন চলে এলাম সেই প্রতিদিনের মতো, আজকেও চলে এলাম তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে। কিন্তু আজকের কথাগুলো সত্যি অনেকটাই মূল্যবান, আর যে কথাগুলো শুনলে তোমরা নিজেরাও অনেকটা জানতে পারবে। এতদিন তোমরা কীর্তনে শুনেছো বা অনেকে কীর্তন শুনেও মন পরিবর্তন হয়ে গেছে, কিন্তু তবুও এই পৃথিবীতে ভক্তের অভাব আছে। তাহলে ভক্তের যদি না অভাব থাকতো তাহলে প্রত্যেক সংসারে এত অশান্তি হতো না। আর সেই সম্বন্ধে আমি নিজে কিছু পড়েছি, যেই জ্ঞানটা অর্জন করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু একটা কথা ভেবে রেখো যে কেউ ভেবো না যে আমি জ্ঞান দিতে এসেছি কিংবা কাউকে কোনো মানে খারাপ কিছু বলে কাউকে ছোট করার জন্য, এটা নয়। আমি নিজে যেটুকু জ্ঞান অর্জন করি সেটুকুই তোমাদের সঙ্গে প্রদান করি। কারণ চুরি করতে সবাই পারে, কিন্তু মন চুরি করতে সবাই কিন্তু পারে না। একটা জিনিস পড়ে থাকলে, খুব একটা দামি জিনিস পড়ে থাকলে সেখানে চুরি করার অনেকেই চেষ্টা করে, কিন্তু এই মন চুরি করার কেউ চেষ্টা করে কি? কোনোদিনও না। ভক্ত হয়ে ভক্তের মন চুরি করাই হচ্ছে সবথেকে ভগবানের কাছে বড় পাওয়া জিনিস। তো আজকে আমি সেটাই তোমাদের সঙ্গে আলোচনা করব যে আমরা এই সংসার ধর্ম গ্রহণ করে আমরা সবসময় ভগবানের কাছে বিপদ হলেই বলি যে তোমরা আমাকে উদ্ধার করো, ভালো রাখে যেন, সুস্থ রাখে যেন, আর হচ্ছে আমি এই বিপদ থেকে যেন উদ্ধার হতে পারি। আমরা সবসময় বলে থাকি সবাই। বা কোনো একটা ব্যবসা করলে বলি যে আমার ব্যবসা যেন অনেক উন্নতি হয়, আমি যেন অনেক সুনাম পেতে পারি, আর আমি যেন সংসারে যেন সবসময় যেন শান্তিতে থাকতে পারি, স্বামী স্ত্রীর মধ্যে যাতে না ঝগড়া হয়, সেটা তো আমরা সবাই চাই। তো সেই বিষয়ে আজকের কিছু কথা শেয়ার করব, যেটা শুনলে তোমরাও অনেকটা জানতে পারবে যে ভগবদ্গীতার মধ্যে যে এত অমৃত বাণী আছে, এত অমৃত কথা আছে, সেটা আমি কোনোদিনও জানতাম না। তো বৃন্দাবন দাসী মাতাজির কাছে আমি জানলাম যে, আমি বলতাম যে আমি তো বই পড়ি কিন্তু কোনো কিছু বুঝতে পারি না, মানে আমরা বাংলা কথা বলি কিন্তু সত্যিকারের প্রকৃত বাংলা কথা, শুদ্ধ ভাষা, সেটা আমরা এখনও কিছু বুঝতে পারি না, অনেকেই আছে এরকম। কিন্তু ভগবদ্গীতার যে এই মাহাত্ম্যর কিছু যে কথা আছে সেগুলো এত শুদ্ধ ভাষাতে দেওয়া আছে যে সেই শুদ্ধ ভাষার মানে আমাদেরকে আবার জানতে হয়। তো সেই মাতাজি বলেছিল যে তিনি তবুও পড়ুন। তো ওনার কথা শুনে সত্যি আমার অনেকটা উপকার হলো। তোমরা এই কথাটা পুরোটা শুনতে থাকো, অবশ্যই উপকার হবে। তো চলো এখন কথা না বাড়িয়ে সেই সমস্ত কথা তোমাদের সঙ্গে আলোচনা করি। আর আমি অবশ্য এখানে দেখতেই পাচ্ছ যে বনের মধ্যে যেহেতু এসেছি, আমি এখানে কিন্তু বই নিয়ে আসিনি, কারণ ওই বইটা পড়ার জন্য একটা স্থান দরকার, একটা শুদ্ধ বস্ত্র দরকার, সব কিছুই দরকার। কিন্তু আমি নিজের মন থেকে আবার বই দেখে খাতাতে লিখে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ ভুল কিছু বলে আমার কিছুই লাভ নেই।
আর আমি যদি ঠিকটা বলি তাহলে কারুর যদি কোনো কিছু লাভ হয়, যেমন কথায় আছে না যে মিথ্যে বলে কারোর উপকার করার দরকার নেই, সত্যি বলে কাঁদানোটাই সবথেকে বেস্ট। তাহলে সে বুঝতে পারবে, সে শিখতে পারবে, জানতে পারবে, অনেক কিছুই পারবে। তো যাই হোক, চলো এখন এই যে লেখাগুলো দেখতে পাচ্ছ, এটা অবশ্যই বইতে লেখা আছে, বই থেকেই আমি লিখেছি। ভগবানের কৃপা লাভ করতে হলে যে উচ্চতরে বুদ্ধিমত্তা সম্পন্ন হতে হবে এমন কোনো কথা নেই। আসল কথা হচ্ছে কেউ যদি ভক্তিযোগের দ্বারা ভগবানের সেবা ব্রতী হন এবং ভগবানকে জীবনের পরম আশ্রয় বলে মনে করেন, তবে তিনি প্রকৃতপক্ষে জগতে সংকীর্ণ হয়ে ভগবানের সান্নিধ্য লাভ করতে সক্ষম হন। তো এখানে বলেছে যে মানে এই ভগবদ্গীতা লাভ করতে হলে যে একদম উচ্চ বুদ্ধিযুক্ত সম্পন্ন মানুষ হতে হবে সেরকম কোনো কথা নেই। শুধুমাত্র মনের মধ্যে ভক্তি থাকলে, মন অন্তর প্রাণ সব কিছুই তার আরাধনায় থাকলে তিনি একজন উপযুক্ত ভক্ত হতে পারবেন এবং ভক্তের সঙ্গে মিল হতে হতে তিনি ভগবানকে দর্শন পাবেন। তো এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর কি যে আমরা মানে উকিল হোক কিংবা পুলিশ হোক কিংবা যে যাই যতই মানুষ হোক না কেন, সব দিক দিয়েই সেই ভগবানকে আরাধনা করেই আমাদেরকে সমস্ত কাজ করতে হয়। কারণ গুরু ছাড়া যেমন গোবিন্দ ভজা যায় না, ঠিক তেমনি আমাদের তেনাকে শরণাপন্ন না করে একটা অস্ত্র যদি কেউ যদি অপারেশন হতে চায়, যেখানে ডাক্তার হোক সেখানে এইখানে কপালে ঠেকিয়ে তারপর সে একটা অস্ত্র গসায়, কি ভগবানের নাম করলো। কেউ যদি মানে উকিলের কাছে কেউ যদি সাক্ষী দিতে চায়, সেখানেও ভগবত গীতাকে শপথ করে যে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না, এই কথা শপথ করেও সেখানে করতে হয়। তাহলে ইনি ছাড়া আর কিছু নেই। তিনি আর কি বলেছেন শুনতে থাকো। যদি কেউ ভগবদ্গীতার উপদেশ বাণীকে সর্বান্তকরণে গ্রহণ করেন, তা অনুশীলন করে, তবে তিনি তার জীবনকে সর্বাঙ্গ সুন্দর করে তুলতে পারেন এবং এই জড়া প্রকৃতির সান্নিধ্যে আসার ফলে যে সমস্ত জাগতিক সমস্যার উদ্ভব হয় তা সম্পূর্ণ সমাধান করতে পারেন। এই হচ্ছে ভগবানের মূল কথা। তাহলে তিনি এখানেও সেই একই কথা বলেছেন যে তার সর্ব অঙ্গ দিয়ে সমস্ত কিছু দিয়ে, এই চোখ, হাত, পা সমস্ত কিছু যদি না আমরা ভগবানের কাজে যদি লাগাতে পারি, তাহলে আমাদের এই দেহই দেহ নয়, দেহ তখন শ্মশান সমান হয়ে যাবে, অমানুষ পরিণত হবে, পশুতে পরিণত হবে। কারণ পশুরা তো কোনোদিন ভগবানকে ডাকে না, তারা যেখানে সেখানে খায়, যেখানে সেখানে পড়ে থাকে। সেই মানে 40 লক্ষ কোটি যদি যোনি ভ্রমণ করে যদি আমরা এই মানব জন্ম পেতে পারি, তাহলে আমাদেরকে তো এই ভগবান লাভ অবশ্যই করতে হবে। তিনি আরও কিছু বলেছেন। আমরা অনেকে বলে থাকি যে ভাগ্যে যা আছে সেটাই হবে। হ্যাঁ, আমরা অনেকে সত্যি বলে থাকি যে যেটা ভাগ্যে যা আছে তাই হবে, আর আমাদের ভাগ্যে যেটা লেখা আছে সেটা কিন্তু কেউ খণ্ডন করতে পারবে না। কিন্তু তিনি বলেছেন যে তোমার কর্মের দ্বারা আমি ভাগ্যকে উল্টে দিতে পারি, কারণ তোমার ভাগ্য লিখন হয়ে যায় তোমার জন্মের আগে, কিন্তু সেই ভাগ্য তোমার কর্ম দিয়ে তোমাকে পরিবর্তন করতে হবে। তিনি কীভাবে বলেছেন শুনুন। কিন্তু এই ভাগ্যকে পরিবর্তন করতে হলে কিংবা অতীতের পাপকর্ম থেকে মুক্তি পেতে হলে আমাদের ভগবদ্গীতা পাঠ অর্জন, জ্ঞান অর্জন করতে হবে। সেটা কিভাবে সম্ভব? হ্যাঁ, আমরা কিভাবে সম্ভব করব? সেই অসম্ভবকে সম্ভব কিভাবে করব?
যদি কেউ আন্তরিকভাবে অন্তত গুরুত্ব সহকারে গীতা পাঠ করে, তাহলে ভগবানের করুণা অতীতের সম্পর্কে পাপ ফল হয় প্রভাবিত করে না। অবশ্য শেষ পর্যায়ে তিনি আরও উচ্চস্বরে কী বলেছেন, তাহলে অনেকেই ভাবছো যে আমি হয়তো পাঠ করতে জানি না, তাহলে কি করব? পাঠ না করতে জানলেও যেখানে শ্রবণ করবেন অত্যন্ত মন দিয়ে শ্রবণ করবেন, সেই মনের ভক্তিটাই তিনি চান। তিনি কিন্তু এত এত ফল দিলে, এত এত আমরা সমস্ত কিছু ভোগ দাখিল করি, কিন্তু তিনি খান কি, আমি মানে খাই কিনা সেটাও আমরা জানি না, কিন্তু তিনি চান যে সমস্ত কিছু না দিলেও চলবে, কিন্তু আমাদেরকে মন প্রাণ ভক্তিটাই হচ্ছে আমার থেকে সবথেকে বড় জিনিস। ভগবান এটাই বলেছেন। তিনি আরও কি উচ্চস্বরে কীটা বলেছেন আপনি শুনে নিন। সব রকমের ধর্মানুষ্ঠান পরিত্যাগ করে আমার শরণ লও। সমস্ত অনুষ্ঠান তুমি ত্যাগ করে তুমি আমার শরণাপন্ন হও, তাহলে আমি সমস্ত পাপ থেকে মুক্ত করব। তুমি কোনো ভয় করো না। এটা আমার কথা নয়, এটা গীতাতেই লেখা আছে। তুমি কোনো ভয় করো না। এভাবে ভগবানের পাদপদ্মে যিনি সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেন, ভগবানের সমস্ত দায়িত্ব গ্রহণ করেন এবং সেই মানুষের সকল পাপকর্মের প্রতিক্রিয়া থেকে আমি তাকে রক্ষা করি। তিনি তাহলে কি বলেছেন যে এত অনুষ্ঠান, এত সমস্ত কিছু পূজা কর্ম সমস্ত কিছুই হচ্ছে, তুমি যেখানেই যাও না কেন আমার শরণাপন্ন হও, আমাকেই ভক্তি ভরে ডাক দাও, আমি তোমায় রক্ষা করব। আরও কি বলেছেন, প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিষ্কার রাখার জন্য, কিন্তু কেউ যদি ভগবদ্গীতার একবার যদি সেই স্থানে ডুব দিতে পারে, তাহলে তিনি আর জড় জীবনের মলিনতা থেকেই একেবারে বিনষ্ট হয়ে যায়। মানে তার এই যে ভগবদ্গীতা কেউ যদি পাঠ করে, তাহলে তার মন থেকে সমস্ত কিছু পাপ ধৌত হয়ে তিনি একজন সরল প্রকৃত মানুষ হতে পারেন এবং ভক্ত হতে পারেন। তিনি মানে একদম ভগবানের কাছেই চলে যেতে পারেন, তার চরণে আশ্রয়ও পেতে পারেন। তিনি এই কথাই বলেছেন যে প্রতিদিন মানুষ সাবান মাখে মানে নিজে পরিষ্কার হওয়ার জন্য, তাহলে কেউ যদি ভগবদ্গীতায় একবার যদি ডুব দিতে পারে, তাহলে তার মন পবিত্র হয়ে তিনি তার চরণেও ঠাঁই পেতে পারেন। বর্তমান যুগে মানুষরা গীতা পাঠ বন্ধ করে দিয়েছে, শুধু কাজ নিয়েই ব্যস্ত। হ্যাঁ, সত্যি কথা, এখন প্রায় মানুষই গীতা পাঠ করতে মানে অসম্ভব করে জানি। যেখানে দেখবে গীতা পাঠের কথা বলা হচ্ছে কিংবা অন্য কোনো ভালো কথা বলা হচ্ছে, সেখানে বলবে আমার সময় নেই, কেউ বলবে ছেলে কাঁদছে, কেউ বলবে গরু ঘাস খাবে কাঁদছে, কেউ বলবে যে আমার অনেক কাজ আছে, এরকম বলে এড়িয়ে যাবে। কিন্তু কটু কথা সমালোচনা হোক, সেখানে কিন্তু অনেকগুলোই মেয়ে বসে থাকবে, বউ বসে থাকবে, কিন্তু তখন কিন্তু কাজ যদি বাড়িতেও পড়ে থাকে তবুও সেখানে বসে থাকে। তো এটাই আমাদেরকে এড়িয়ে চলতে তিনি আরও কি বলেছেন, বর্তমান জগতে মানুষেরা নানা রকম কাজে এতটাই ব্যস্ত থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। সমস্ত বৈদিক সাহিত্য পড়বার কোনো প্রয়োজন নেই, এই একটি গ্রন্থ পাঠ করলেই চলবে, যেটা হচ্ছে ভগবদ্গীতা।
কারণ ভগবদ্গীতা হচ্ছে বেদের সার। এই গীতা স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণী উপদেশ করেছেন, তিনি নিজের মুখে এই সব কিছু লিখেছেন। তাই এটা পড়লেই আমাদের সমস্ত কিছু পাপ ধৌত হবে, আর অন্য কিছু বই পড়ারও দরকার নেই এবং অন্য কিছু শাস্ত্রবিধি নিয়ে আলোচনারও করার দরকার নেই। এটা পড়লে আপনি সব কিছুই জানতে পারবেন। গঙ্গা জলে পান করে ডুব দিয়ে মুক্তি পাওয়া যায়, কিন্তু ভগবদ্গীতার পূর্ণ পীযূষ যদি কেউ একবার পান করে সে তো মুক্তি পাবেই। তিনি বলেছেন যে ভগবদ্গীতা গঙ্গার চেয়েও গুরুত্ব বেশি। তাহলে এখানে আমরা কি বুঝতে পারলাম যে তুমি যেখানেই যাও না কেন, গঙ্গায় যাও, কাশি যাও, গয়া যাও, যাই যাও, যত তীর্থস্থান যাও, যেমন সকল তীর্থের ফল দুয়ারে তুলসী না হলে যেমন ভগবানের ভোগ নিবেদন হয় না, এটাও ঠিক সেরকম। যেখানেই যে বই পাঠ করো, যে স্থানে যাও, যে দেবতাকে ডাকো, ভগবদ্গীতা কেউ যদি একবার যদি পাঠ করে তার পূর্ণ ফল যদি তিনি পেয়ে যান, অন্তর দিয়ে কেউ যদি পাঠ করে তার সমস্ত কিছু যদি কেউ বুঝতে পারে, তাহলে তার জীবন ধন্য ধন্য হয়ে যাবে, সমস্ত বিপদ থেকে তিনি উদ্ধার পেতে পারবেন। সেটা আমি ধীরে ধীরে যতটা পড়ছি, আমি যে বলতাম আগে যে আমি কিছু বুঝতে পারি না, আমি শুধু পড়েই যাই, কোনো কিছু মানে বুঝতে পারি না, কিন্তু এখন আমি প্রায় এক সপ্তাহ সকাল সন্ধে প্রথম একবার করে পড়তাম, তারপর এখন দুইবার করে পড়ি, তো অল্প হলেও পড়ি, তো সেই রকম পড়ে পড়ে এখন এমন বোঝা গেছে, মানে কিছুটা বুঝতে পারি। তো এই অমৃত বাণী এত সুন্দর লাগে যে গীতা পাঠ করলে মনে হয় যেন আমি কিছু একটা বিপদের হাত থেকে মুক্তি পেতে পারবো, কোনো বিপদ হয়েছে আসছে জেনেও তার আমি মুক্তির রাস্তা পাবো, এটাই আমার বারবার খালি মনে হয়। তো আমার মনে হয় বলে আমি তোমাদেরকে জানালাম, তাতে কেউ কিছু কটু কথা বলো না, এতে কিন্তু অসম্মান যদি করো তাহলে কিন্তু আমাকে কোনো দিন অসম্মান করবে না, কারণ স্বয়ং ভগবানের কথা বললাম, তেনাকেই তিনি আপনারা অসম্মান করবেন। তো যাই হোক, আমি যেটা জানি, যেটা যতটাই জানি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, আর সেগুলো শেয়ার করে আমি খুব আনন্দে থাকি। কারণ আমার ছেলে অসুস্থ, সংসার ধর্ম গ্রহণ করেও সেখানে যতটাই মানে মনের অশান্তি থাক না কেন, এগুলো পাঠ করলে, এগুলো আলোচনা করলে সত্যিই মন অনেকটাই সুন্দর হয়ে যায়। তোমরা একবার ডুব দিয়ে দেখো, একবার এই সমস্ত ধর্মকথায় আলোচনা করে এই সব লাইনে একবার মানে থেকে চেষ্টা করো, দেখো কেমন লাগে। যদি না ভালো লাগে তাহলে নিজেরাই বেরিয়ে আসতে পারবে। মানে আছাড় খাওয়া যায় যখন তখন, কিন্তু উঠে দাঁড়ানো যায় না তখন তখন। কি একবার পড়ে গেছি, হাঁটু ছড়ে গেছে কিংবা লেগে গেছে, তখন সহজে কিন্তু উঠে দাঁড়াতে পারবে না। কিন্তু ভালো লোক যদি আছাড় খেতে চাও তাহলে যে কোনো মুহূর্তে আছাড় খেতে পারবে। তো এটাও সেই রকম, একবার ডুব দিয়ে দেখো, ভিতরে ঢুকে প্রবেশ করে দেখো এই অন্তর্মহলে কতটা আনন্দ আছে। আর যদি বেরিয়ে আসতে চাও তাহলে আপনি সহজেই বেরিয়ে আসতে পারবেন। তো যাই হোক, জানি না ভুল বললাম নাকি ঠিক বললাম, যদি কিছু ভুল বলে থাকি তাহলে অবশ্যই আমার অপরাধ ক্ষমা করো। আর তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, গীতা পাঠ করো, ভগবানের সেবা করো, নাম নিয়ে সকল কাজে জয়ী হও, এটাই আমার একমাত্র কামনা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, নিজের খেয়াল রাখো। টাটা সবাইকে।